সেদিনকে বলেছিলাম যে অপারেশন ধামাচাপা শুরু হয়ে গেছে, মনে করে দেখুন। আমি সেদিনই বলেছিলাম অপারেশন ধামাচাপা শুরু হয়ে গেছে, তিনি আরেকটু সময় চাইছেন। সেই সময়টা না পাওয়ার জন্যই কিন্তু তাকে চোদ্দ তারিখে হামলা করতে হলো। সেই সময়টা পেলে তিনি এই হামলা করার দরকার পড়তো না, কারণ তার আগে তিনি সাফ সুতরা করে দিতেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতেন। এবং সেদিন আমি বলেছিলাম, আমার আশঙ্কা প্রকাশ করেছিলাম অপারেশন ধামাচাপা অর্থাৎ তথ্য প্রমাণ লোপাট করার খেলা শুরু হয়ে গেছে। আমাদের কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার যদি আমাদের পারমিশন না পাই, যেতে না পারি, আমরা জোর করে যাওয়ার চেষ্টা করবো, তাতে আইন ভাঙতে হলে আইন ভাঙবো আমরা। দিদি চাইছে আমার যাবে হোক, আমার ভবিষ্যৎ প্রজন্ম যাতে ক্ষমতায় থাকে তার জন্য তাকে মিস্টার ক্লিন করে রাখতে। তাই দিদি তার খোকাবাবুকে মিস্টার ক্লিন করে রাখতে চাইছে, কারণ তিনি জানেন যে তাকে বাংলার মানুষ মিস ডার্ট হিসাবে দেখে। যেদিনই মমতা ব্যানার্জি বলেছিল যে রবিবারের মধ্যে সব ফয়সালা করে দেবো আর চারটে দিন, আমি সেদিনকেই বলেছিলাম যে অপারেশন ধামাচাপা শুরু হয়ে গেছে, মনে করে দেখুন। আমি সেদিনই বলেছিলাম অপারেশন ধামাচাপা শুরু হয়ে গেছে, তিনি আরেকটু সময় চাইছেন। সেই সময়টা না পাওয়ার জন্যই কিন্তু তাকে চোদ্দ তারিখে হামলা করতে হলো। সেই সময়টা পেলে তিনি এই হামলা করার দরকার পড়তো না, কারণ তার আগে তিনি সাফ সুতরা করে দিতেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতেন। এবং সেদিন আমি বলেছিলাম, আমার আশঙ্কা প্রকাশ করেছিলাম অপারেশন ধামাচাপা অর্থাৎ তথ্য প্রমাণ লোপাট করার খেলা শুরু হয়ে গেছে। নাহলে কমিশনার এক কথা বলে, দিদি এক কথা বলে, নেতা এক কথা বলে, মুখপাত্র এক কথা বলে, কি করে সম্ভব? প্রিন্সিপাল এক কথা বলে, হাসপাতালের ডাক্তার এক কথা বলে, ফরেন্সিক এক কথা বলে, মানুষ এক কথা বলে, কেন এরকম হচ্ছে? এগুলো হচ্ছে তার একটাই কারণ, যে সমস্ত বিষয়টাকে ঘোলা করে এই তদন্তটাকে মানুষের মন থেকে মুছে দাও। দিদি বিশ্বাস করে যে পিপলস মেমোরি আর শর্ট, মানুষের স্মরণশক্তি দুর্বল। তাই সারদা কাণ্ডে কিছু হয়নি, নারদা কাণ্ডে কিছু হয়নি, শিক্ষা দুর্নীতিতে কিছু হয়নি, গরু পাচারে কিছু হয়নি। দিদি মনে করে মানুষের স্মৃতিশক্তি দুর্বল, এখন থামিয়ে দাও, পরে আমি দেখে নেব, তখন পা ভাঙাবো, তখন একটা কিছু করবো নাটক। আমাদের কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার যদি আমাদের পারমিশন না পাই, যেতে না পারি, আমরা জোর করে যাওয়ার চেষ্টা করবো, তাতে আইন ভাঙতে হলে আইন ভাঙবো আমরা, আইন অমান্য করব, আইন ভাঙবো, পুলিশ যা যা করার করবে, কোনো আপত্তি নেই আমাদের।
কেন পারমিশন দেওয়া না দেওয়ার কারণ কি আন্দোলন?
ভয় পাচ্ছে আন্দোলনকে। একদিন বাংলার মুখ্যমন্ত্রী আন্দোলন করে যিনি নেত্রী হয়েছিলেন, আজ তিনি আন্দোলনকে আন্দোলন থেকে ভীত হচ্ছেন।
একদিন তিনি তো আন্দোলন করে নেত্রী হয়েছিলেন, সিঙ্গুর, নন্দীগ্রাম, তিনি তো আন্দোলন করেছিলেন। তার পরিণাম যাই হোক, আন্দোলনের নেত্রী ছিলেন মমতা ব্যানার্জি। আজ তিনি আন্দোলনকে দমানোর চেষ্টা করেন, আন্দোলনের বিরোধিতা করেন। এটাই দিদির ক্ষমতায় না থাকা আর ক্ষমতায় থাকার মধ্যে দিদির চরিত্রের দুটো অঙ্গ আমরা দেখতে পাচ্ছি, দুটো স্বরূপ দেখতে পাচ্ছি, চরিত্রের দুটো স্বরূপ দেখতে পাচ্ছি। দেখুন, মমতা বনাম অভিষেক বলে কিছু নেই, এটা আরেকটা নাটক, আরেকটা মানুষকে বিভ্রান্ত করার একটা কৌশল। তার খোকাবাবুকে তিনি দূরে রাখছেন, মিস্টার ক্লিন করে রাখতে চান, কারণ অভিযোগ দিদির উপরে পড়ছে। যদি খোকাবাবু ময়দানে নেমে যায় তাহলে খোকাবাবুর উপরেও পড়বে। দিদি চাইছে আমার যাবে হোক, আমার ভবিষ্যৎ প্রজন্ম যাতে ক্ষমতায় থাকে তার জন্য তাকে মিস্টার ক্লিন করে রাখতে। তাই দিদি তার খোকাবাবুকে মিস্টার ক্লিন করে রাখতে চাইছে, কারণ তিনি জানেন যে তাকে বাংলার মানুষ মিস ডার্ট হিসাবে দেখে। তার ছলা কলা বাংলা মানুষ জেনে গেছে, তার নাটক, তার মিথ্যাচার, দুরাচার, ভ্রষ্টাচার, স্বৈরাচার, নিরাচার সবকিছু বাংলা মানুষ দেখে গেছে, দেখে নিয়েছে। তাই তিনি দেখছেন আগামী দিনে আমার জন্য বিপদ, কিন্তু আমার বিপদ বলে আমি তোমার আদরের খোকাবাবুকে বর্জন করতে পারি না। তাই খোকাবাবুকে দূরে রাখুন, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় দাঁড়িয়ে থাকতে দাও, আর কিচ্ছু না। মমতা ব্যানার্জি ছাড়া খোকাবাবুর কিছু নাই, সেটা খোকাবাবুও জানে, তৃণমূলের নেতারাও জানে। তৃণমূলে যারা বীরপুঙ্গব আছে না, তারা জানে যে মুখে সেনাপতি বললে কি হবে, সে সেনাপতি, সে যে তৃণমূলের যে দলপতি মমতা ব্যানার্জি, তার ইশারায় চলতে বাধ্য হন, সেটা সবাই জানে। এটা একটা পরিকল্পিত একটা রাজনৈতিক কৌশল, যেখানে তার ভবিষ্যৎ প্রজন্মকে তিনি এই বিতর্ক থেকে দূরে রাখতে চাইছেন, দেখাতে চাইছেন তিনি অত্যন্ত কড়া, একবারে নিরপেক্ষ রাজনীতিক প্রশাসক। তিনিও যা বলেন, আসামের মুখ্যমন্ত্রীও তাই বলেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী একই ভাষা, সব উড়িয়ে দাও, এনকাউন্টার করে দাও, মেরে দাও। উত্তরপ্রদেশ, বাংলা, আসাম ভাষা এক, চেহারা আলাদা, পার্টি আলাদা। বাংলা মানুষ যত তাড়াতাড়ি বুঝবেন তত আপনাদের মঙ্গল, এটুকু বলতে পারি। আমরা হারতে পারি, জিততে পারি, আমি হারতে পারি, জিততে পারি, সত্য কথাটা সত্যভাবে বলেছি, আজও বলছি, আগামী দিনে বলবো, আর কিচ্ছু না। সবাই সব কিছু জানে, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি, আর কিচ্ছু না। এ বাংলায় তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জির সব থেকে বড় অস্ত্র হিন্দু মুসলমান বিভাজনের রাজনীতি। আর মানুষকে আমি অনেক কিছু দিচ্ছি, আমি যদি না থাকি তাহলে মানুষ বঞ্চিত হবে, এরকম একটা ভ্রান্ত ধারণা মানুষের মধ্যে প্রবেশ করানো হচ্ছে। দিদি থাক বা না থাক, মানুষের যেটা পাওনা, মানুষের জন্য যেগুলো জনমুখী প্রকল্প, সেগুলো ভারতবর্ষের কংগ্রেস শাসিত রাজ্যেও চালু আছে, এ রাজ্যেও চালু থাকবে। আমরা গত নির্বাচনে বলেছিলাম যে গরিব পরিবারের একজন মহিলাকে বছরে এক লক্ষ টাকা দেওয়া হবে, সেখান থেকে আমরা সরে আসি।